সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা সকাল সকাল বের হয়েছি রংপুরের উদ্দেশ্যে। যাবো তিনটে জায়গায়, 3 বিঘা করিডোর, তিস্তা ব্রিজ, তারপর চিকলি যাবো। যাই হোক, রংপুর বিভাগের মধ্যে আর কি, যদিও লাইন অন্য। এই যে সাবুল ভাই আছে, তারেক ভাই আছে। এই যাচ্ছি আমরা এখন। কটা বাজে দেখেন তো? 6টা। 6টা বাজে কত? পুরো 7টা। 7টা বেজে রওনা দিলাম। তো ওই যে গাড়ি এখন থামাইছে।
6টা 25।
হ্যাঁ, 6টা 25 বাজে এখন আমরা রওনা দিচ্ছি।
6টা 25।
গাড়িতে তেল নেওয়া হচ্ছে। তো চলুন যাওয়া যাক। তেল নিচ্ছে, সবাই উঠে গেছে গাড়িতে। গ্যাস নিচ্ছে, গ্যাস। তো এইটা গাড়ি আমাদের। তো যাচ্ছি, সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে যেতে পারি। চলো, তো চলে আসলাম বুড়িমারি স্থলবন্দর, নীলফামারী, না, লালমনিরহাট, পাটগ্রামে। এই যে ভারতের গাড়িগুলো এখানে আপাতত আছে, 2-4 দিন থাকবে। এখানে স্কেল আছে। এগুলোতে মানে পণ্য নিয়ে আসা হয়, আবার পাথর নিয়ে আসে। এই যে পাথর দেখতে পাচ্ছেন, তো অনেক কিছু নিয়ে আসে। এই স্কেল এখানে মাপা হয়, তারপর হয়। এই যে স্কেল, এই যে সবাই এখানে এই যে গোসল করতেছে এখানে। এই যে বকুল ফুলের গাছটা। আরে তুই কি করতেছিস রে? বকুল ফুল জড়াচ্ছিস? জড়া। এই যে অবস্থা, এ থাকে। এই যে মসজিদ ঘর, এই যে খাওয়ার বিরতি। চলো দুপুরে লাঞ্চটা করে নিয়ে আসি। কই রে, কোন বারে হোটেল রে? সামনে হোটেল আছে। এই খাই রে রে, সুমন ছুটছে। ঢুকবো। তিস্তা ব্রিজে এখন আমরা নৌকাতে উঠবো, যে আমরা একটা চরে যাবো। কি চরে যাবো? চরে যাবো আমরা। আমরা চরে যাবো, চরে যাবো, চরে চরে। সবাই উঠতেছে। এই যে সবাই সবার মতো বসে গেল, আমি উঠে গেলাম বাবুকে। এই যে চলে গেলাম আমরা। আমরা চলে আসলাম কোথায়? আমরা চলে এসেছি সেই চরে। চলো চলো।
আমরা চলে এসেছিলাম চরখানপুরে, যে চরখানপুর বিশ্ববিখ্যাত হয়ে গেছে ইতিমধ্যে। এখানে ভুট্টা ক্ষেত ছাড়া কিছু দেখতে পাচ্ছি না। আমরা এখন সংকটপূর্ণ একটা অবস্থায়, আমরা নদীর মাঝখানে আছি। রতন ছবি নিয়ে ব্যস্ত খালি। চরখানপুরের মধ্যখানে আমরা খুব, একজন ইতিমধ্যে তার মূত্র বিসর্জন দিয়ে দিয়েছে এই চরে। সাইফুল ভাই খালি ছবি আর ভিডিও করলে ব্যস্ত আছে। এই যে অবস্থা, এই যখন অবস্থা, আমার সামনে সবাই মূত্র বিসর্জন দিতে যাচ্ছে, একজন দিয়ে দিয়েছে অলরেডি, আর সবাই যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। চরটা তো সেই, কিন্তু চরে যদি বাড়ি থাকতো আরো বেশি ভালো লাগতো। অনেকজন আসছে। এই যে আমাদের নৌকাটা, ভুট্টা ক্ষেত, এই ভুট্টা, যে ভুট্টার দাম ছিল না ইতিমধ্যে।
80,000 টাকা হচ্ছে।
Welcome to
Teesta bridge. Teesta ব্রিজে আসছি আমরা এখন।